ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
লিওনেল মেসির দুর্দান্ত হ্যাটট্রিকে দুইবার পিছিয়ে পড়েও সেভিয়ার বিপক্ষে লা লিগার ম্যাচে অসাধারণ জয় পেয়েছে বার্সেলোনা। ম্যাচে বার্সেলোনার করা 4 গোলের 4টিতেই অবদান ছিল লিওনেল মেসির। নিজে হ্যাটট্রিক করার পাশাপাশি সতীর্থ লুইস সুয়ারেজকে দিয়ে করিয়েছেন আরও একটি গোল। এক কথায় লিওনেল মেসির জাদুকরী পারফরম্যান্সে সেভিয়াকে 4-2 গোলে পরাজিত করেছে বার্সেলোনা। কাতালানদের জয়ের দিনে দুর্দান্ত এক হ্যাটট্রিকের মাধ্যমে লিওনেল মেসি করলেন জোড়া রেকর্ড। ক্যারিয়ারে এটি ছিল লিওনেল মেসির 50তম হ্যাটট্রিক। ক্লাব বার্সেলোনার হয়ে করেছেন 44টি এবং জাতীয় দলের হয়ে 6টি। সেভিয়ার বিপক্ষে হ্যাটট্রিক গোলটি করার মাধ্যমে লিওনেল মেসি নিজের ক্যারিয়ারের 650তম গোলের মাইল ফলকে পৌঁছে গেছেন। জাতীয় দলের হয়ে 65 গোল করা লিওনেল মেসি ক্লাব বার্সেলোনার হয়ে করেছেন 585 গোল। আজ দুর্দান্ত হ্যাটট্রিক করে বার্সাকে জয় এনে দেওয়ার মাধ্যমে নিজের নামের সাথে জোড়া রেকর্ড যুক্ত করলেন লিওনেল মেসি। উল্লেখ্য, এবারের মৌসুমে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে লিওনেল মেসি 32 ম্যাচে করেছেন 33 গোল। লিওনেল মেসির রেকর্ড গড়া পারফরমেন্সে বার্সেলোনা পেয়েছে দারুণ জয়।